Hello friends, welcome to Anita kitchen. আজ বানিয়ে নিচ্ছি একদম নরম তুলতুলে আলু কুলচা। এতই নরম তুলতুলে আলু কুলচা যদি বাড়িতে বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু দিনটা বেশ ভালোই কাটে। আজকে আলু কুলচা বানানোর সবথেকে সহজ পদ্ধতিটি আপনাদের সাথে শেয়ার করছি। এবার এই আলু কুলচার রেসিপিটি বানানোর জন্য একটি পাত্রে নিয়ে নিচ্ছি চার কাপ পরিমাণ ময়দা বা পাঁচশো গ্রাম ময়দা। এবার নিয়ে নিচ্ছি এর সাথেই পরিমাণ অনুযায়ী লবণ আর দু চামচ পরিমাণ চিনি। চিনি দিলে কুলচা খেতে খুব ভালো লাগে, অবশ্যই এটি দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ড্রাই ইস্ট। এটা যেহেতু ইনস্ট্যান্ট ইস্ট, সেই জন্য জল দিয়ে ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। এবার সমস্ত শুকনো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এর সাথেই দু চামচ পরিমাণ টক দই। টক দই দিলে এর স্বাদটা একেবারে দোকানের মতন হবে, খেতে খুব ভালো লাগবে। তবে আপনারা চাইলে এটা পুরোটাই কিন্তু টক দই দিয়েও মাখিয়ে নিতে পারেন, তাতেও ভালো লাগবে। আর আপনারা যদি টক দই না খেতে চান তাহলে এটা স্কিপ করে যেতে পারেন। এবার উষ্ণ গরম জল দিয়ে এটা খুব ভালোভাবে মেখে নিচ্ছি। উষ্ণ গরম জল দিয়ে মেখে নিলে ইস্টটা খুব তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যায় আর ময়দাটা খুব তাড়াতাড়ি ফুলে যাবে, খেতেও খুব ভালো লাগবে। অল্প অল্প জল দিয়ে একটি ডো বানিয়ে নিয়েছি। ডোটা কিন্তু একটু নরম করে মাখতে হবে, তাহলে কুলচাগুলো খুব নরম থাকবে। দেখুন ডোটা এমনভাবে মেখেছি যেন হাতে লেগে লেগে আসছে। এবার ওপর থেকে আমি কিছু তেল ছড়িয়ে নিলাম, খুব ভালোভাবে আবারও ডোটা মেখে নিচ্ছি। তারপর এটাকে গোল শেপ দিয়ে একটি পাত্রে রেখে দেব। যেই পাত্রতে রাখছি আমি সেই পাত্রতে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ তেল। পাত্রটার গায়ে তেল মাখিয়ে নিলে ডোটা ফুলে যাওয়ার পর চিটে বসে থাকবে না, খুব সহজেই পাত্র থেকে উঠে যাবে। এবার এতে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা ডোটি। এবার এইরকমভাবে একটি পলিথিন দিয়ে আমি এটাকে মুড়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনোভাবেই এটাকে একদম এয়ারটাইটভাবে মুড়ে নিতে পারেন। এবার এটাকে ঢাকা দিয়ে এক থেকে দেড় ঘন্টার জন্য কোনো গরম জায়গাতে রেখে দিচ্ছি। তবে আপনারা চাইলে প্রেশার কুকারের ভেতরেও রাখতে পারেন বা মাইক্রোওভেনেও রাখতে পারেন। আমি কিন্তু রান্নার রুমে এইভাবে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার গ্যাসে একটি কড়া বসিয়ে তাতে এক চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। হাফ চামচ পরিমাণ কুড়ে রাখা আদা দিয়ে দিলাম। আদাটা খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। তার সাথেই মিশিয়ে নিচ্ছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি।
আদা আর পেঁয়াজ হালকা ভাজা ভাজা হয়ে গেলে এর সাথে মিশিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা কুচি আর এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো, দেড় চামচ পরিমাণ লবণ। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ জিরা গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ গরম মশলা আর এক চামচ পরিমাণ মিট মশলা। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি আর আগে থেকে সেদ্ধ করে রাখা আলু। এখানে দুটি মিডিয়াম সাইজের আলু আমি সেদ্ধ করে ভালোভাবে স্ম্যাশ করে নিয়েছি। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে ভাজা ভাজা করে নিলাম। পুরটা একদম রেডি হয়ে গিয়েছে। আর এদিকে দেখুন ডোটাও একদম পারফেক্টভাবে ফুলে উঠেছে। দেখে বুঝতেই পারছেন কতটা ফুলে উঠেছে, ভীষণ ফ্লাফি হয়েছে। এইভাবে কুলচা বানিয়ে নিলে একদম নরম তুলতুলে হয়, খেতেও ভীষণ ভালো লাগে। এই রেসিপিটি পারফেক্টভাবে বাড়িতে বানিয়ে নিতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ এখানে অনেক কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদের সাথে আমি শেয়ার করেছি। এবার ময়দা ছড়িয়ে ডোটাকে খুব ভালোভাবে দলে নিচ্ছি। এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে নেওয়ার অনুরোধ রইল। তাতে আমার সমস্ত নতুন নতুন রেসিপির আপডেট সবার আগে পেয়ে যাবেন। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি আমার পাশে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এভাবেই আমার পাশে থাকার জন্য। এবার ডো থেকে আমি এইভাবে ছোট ছোট লেচি কেটে নিলাম। এইভাবে কেটে নিলে কুলচাগুলো সব একই সাইজের হয় আর দেখতেও যতটা ভালো লাগে, খেতেও খুব ভালো লাগে। এইভাবে আমি প্রত্যেকটি লেচি তৈরি করে নিলাম। আর লেচিটা এবার হাতের মধ্যে নিয়ে এইভাবে একটু প্রেস করে ছড়িয়ে নিচ্ছি যাতে পুরটা এর ভেতরে দেওয়া যায়। এবার আলুর পুর থেকে আমি এভাবেই একটি ছোট বল তৈরি করে নিলাম। এবার আলুর পুরটা দিয়ে মুখটা আমি এইভাবেই বন্ধ করে দিচ্ছি। দেখুন কত সহজেই এটা একদম তৈরি হয়ে যাচ্ছে আর খেতেও খুব ভালো লাগে। এইভাবে বানিয়ে নিলে বেলার সময় পুর সাইডে বেরিয়েও যাবে না আর পারফেক্ট কুলচা তৈরি হবে। এইভাবে আলু কুলচা বাড়িতে বানিয়ে নিলে দোকান থেকে কিনে খাওয়ার আর দরকারই পড়বে না, এটা এতটা ভালো লাগে খেতে। এইভাবে একবার আলু কুলচা বাড়িতে বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার অবশ্যই করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। এইভাবেই আমি এক এক করে প্রত্যেকটি কুলচা বানিয়ে নিচ্ছি। আর দেখুন এটা কতটা সহজেই মোড়া হয়ে যাচ্ছে আর একটুও পুর বাইরে বেরিয়ে যাচ্ছে না।
এবার এগুলোকে এক এক করে আমি বেলে নেব। তার জন্য ময়দা ছড়িয়ে নিলাম আর আলতো হাতে এইভাবেই একটু প্রেস করে এটাকে ছড়িয়ে নিচ্ছি, তাতে পুরটা সমানভাবে চারিধারে ছড়িয়ে যাবে। ওপর থেকে দিয়ে দিচ্ছি কালো জিরে আর সাদা তিল, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবার এইভাবেই আমি বেলে নিচ্ছি। কুলচা যেহেতু একটু ডিম্বাকৃতি সাইজের হয় সেই জন্য আমি এখানে এইভাবেই বেলে নিচ্ছি। আপনারা চাইলে গোলও বেলে নিতে পারেন আপনাদের ইচ্ছে মতো। একইভাবে প্রত্যেকটি আমি তৈরি করে নিচ্ছি। আর দেখুন পুর বেরিয়েও যাচ্ছে না, কত সহজে বেলা হয়ে যাচ্ছে। এই পদ্ধতিতে কুলচা তৈরি করলে ভীষণ সফট হয়, খেতে ভীষণ ভালো লাগে। একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখুন, সকলের ভীষণ পছন্দের হবে এই রেসিপি। বাড়িতেই এত সহজে আলু কুলচা বানিয়ে নিতে পারবেন, আর দোকান থেকে কিনে খাওয়ার দরকারই পড়বে না। এবার এরই উপরে লাগিয়ে দিচ্ছি আমি জল। জলটাকে আমি ব্রাশ করে নিচ্ছি, তাতে এটা তাওয়াতে চিটে বসে থাকবে, খুব সহজে উঠে চলে আসবে না। এবার গ্যাসে একটি আমি তাওয়া গরম করে নিয়েছি আগে থেকেই, তাতে আমি কিছু জল ছড়িয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি কুলচা। মিডিয়াম ফ্লেমে এটাকে অল্প একটু সেঁকে নেব, যতক্ষণ না এইভাবে উপর থেকে ফুলে উঠছে। ফুলে উঠলেই দেখুন এইভাবে এবার গ্যাসের উপরে আমি সেঁকে নিচ্ছি। আর এটা একদম গোল হয়ে ফুলে উঠে যাচ্ছে, দেখে বুঝতেই পারছেন ঠিক আমি কিভাবে বানিয়ে নিচ্ছি। যে কোনো তাওয়াতেই বানিয়ে নিতে পারেন, লোহার তাওয়াতেও বানিয়ে নিতে পারেন বা এইভাবে এই তাওয়াতেও বানিয়ে নিতে পারেন। গরম জল দিয়ে কুলচার ডোটা মাখানোর কারণে খুব তাড়াতাড়ি ইস্টটা অ্যাক্টিভ হয়ে গেল আর ডোটা ফুলে উঠে গেল। ওটা ঠান্ডা জল দিয়ে মাখালে কিন্তু দু থেকে আড়াই ঘন্টা সময় লেগে যাবে ডোটা ফুলে ওঠার জন্য। আর দেখুন এটা একদম তৈরি হয়ে গিয়েছে, প্লেটে নামিয়ে নিলাম। এবার ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি বাটার। যেহেতু এখানে আমি বাটার কুলচা বানাচ্ছি, আপনারা চাইলে এটা কিন্তু এমনিও খেতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে। বাটার দেওয়ার কারণে এর গন্ধটাও খুব ভালো হয় আর খেতেও ভালো লাগে। তবে আপনারা চাইলে এটা ঘি দিয়েও বানিয়ে নিতে পারেন। এই কুলচার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে নেওয়ার অনুরোধ রইল। তাতে আমার সমস্ত নতুন নতুন রেসিপির আপডেট সবার আগে পেয়ে যাবেন। প্রত্যেকটি কুলচা আমি একইভাবেই তৈরি করে নিয়েছি আর দেখুন কতটা দেখতে ভালো লাগছে আর একদম নরম তুলতুলে তৈরি হয়েছে। দেখুন এখানে হাতের মুঠোই মুড়া হয়ে যাচ্ছে, ভেতরটা কিন্তু একদম পারফেক্ট পুরে ভরা হয়েছে, খেতে খুব ভালো হয়েছে। আশা করছি এই রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লেগেছে। আবারও দেখা হবে এরকমই এক নতুন রেসিপি নিয়ে।